রাজধানী থেকে আ. লীগ নেতা মাহবুব উল আলম হানিফের শ্যালকসহ গ্রেফতার ৬। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফের শ্যালক ফয়েজ আহমেদ সহ ছয়জনকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। গত ২৪ ঘণ্টায় রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। শুক্রবার সন্ধ্যায় একটি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় ডিএমপি। তারা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পদে রয়েছেন। গ্রেফতারকৃতরা হলেন মাহবুব উল আলম হানিফের শ্যালক ও খুলনার খালিশপুর থানা আওয়ামী লীগের সহ সভাপতি কাজী ফয়েজ আহমেদ, মহানগর উত্তর যুবলীগের ২৭ নম্বর ওয়ার্ডের ক্রীড়া সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন ৪৪, চাঁদপুরের তিনবারের চেয়ারম্যান মোহাম্মদ খান জাহান আলী ওরফে কালু পাটোয়ারি, ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক মোহাম্মদ মশিউর রহমান ৩২, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের কর্মসংস্থান বিষয়ক আলিম আল তারিফ ২৮, আওয়ামী মৎস্যজীবী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ টিপু সুলতান ৪৫। এদের মধ্যে তেজগাঁও থেকে শাহাদাতকে, খিলগাঁও থেকে খান জাহান আলীকে, পশ্চিম আগারগাঁও এলাকা থেকে মশিউরকে, বসুন্ধরা থেকে ফয়েজকে, ডেমরা থেকে টিপুকে ও লালবাগ থেকে তারিফকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে ঢাকা metropolitan police DMP. Report, target proper news.